আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। প্রশ্ন করুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তার চেয়ে বড় সফলতা আর কেউ আছে? আর কেউ নেই। আমরা বিশ্বাস করি যে এটাই সবচেয়ে বড় সফলতা। আল্লাহ এই কথাটা বলেছেন সূরা আহজাবের একাত্তর নম্বর আয়াত আর সত্তর নম্বর আয়াত। ব্যাপারটা আমরা এটা বুঝতে পারবো না ইনশাআল্লাহ। ঈদুল আযহা আজকে, আজকে ইয়াউমুল হাজ্জিল আকবার। আমরা কিছুক্ষণ পরেই আমি নিয়মটা স্মরণ করি, যারা নামাজ পড়া জানেন ডানে বামে দেখে কাতার সোজা করি।
অসংখ্য অসংখ্য শুকরিয়া আদায় করছি। অত্যন্ত আনন্দের বিষয়, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের সদর আসনের এমপি শ্রদ্ধেয় বাদশা ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। উনি আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাবেন। ওনাকে আমি কিছু কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আমার সৌভাগ্য যে অনেকদিন পর আজকে এই জামাতে আমি নামাজ পড়তে আসলাম। আমি সংসদ সদস্য, এটা আমার পরিচয় না, আমি এই এলাকার সন্তান এবং এই জজকোর্ট মাঠের জামাত আমার বয়স যখন খুব কম ছিল তখন আমরাই এখানে নামাজ পড়ার উদ্যোগ এবং সূত্রপাত করি। এটা অনেক বাধা বিপত্তির পরও আজকে আমাদের ইমাম সাহেব নামাজ পড়িয়েছেন, তাকে ধন্যবাদ জানাই। সবাই সবাই ভালো থাকবে, সুখে থাকবে। আর ইমাম সাহেব খুব মূল্যবান কথা কিছু বলেছেন, আমরা সবাই ইমাম সাহেবের এই মূল্যবান কথা অনুসরণ করার চেষ্টা করব। মানুষের অন্তরে ইমানে যদি পরিচ্ছন্নতা না থাকে, যদি ধর্ম পালন করি কিন্তু আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ না করি, তার নীতিকে অনুসরণ না করি, তাহলে এটা নিছক কথার কথা হয়ে যাবে, এটা কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। আমি আজকে উনি এই কথাটা বলেছেন, আমাদের ইমাম সাহেব এই কথাটা বলেছেন, আমি ইমাম সাহেবের এই কথাটাকে খুব মূল্যবান কথা হিসেবে মনে করি। আমার সারাটা জীবন আমি যতবার ঈদের নামাজ পড়েছি এখানেই পড়েছি। তো এবার যে কোনো কারণেই হোক রাজশাহীতে আসলাম। আমি একটা বছর অসুস্থ ছিলাম, দুইবার করোনা হয়েছে আমার, সেই জন্য আমার শারীরিক অনেক দুর্বলতা সৃষ্টি হয়েছিল। তো মানুষের যদি দোয়া থাকে তা মানুষ সুস্থ হয়ে ওঠে, যদি বিশ্বাস থাকে তা মানুষ জেগে ওঠে। এই বিশ্বাসটা আমার মধ্যে ছিল। তা আমি অসুস্থ অবস্থায় আমি চিন্তা করেছি যে আমি কি করেছি, এটা আমি চিন্তা করছি। তা আমি চিন্তা করেছি যে আমি এমন কোনো অন্যায় করি নাই, এমন কোনো নীতিহীন কাজ করি নাই, তাই মানুষের দোয়া পাবো না।
সেই বিশ্বাস বোধ থেকে আমি আমার মনে হয় মানুষের দোয়াতেই আমি সুস্থ হয়েছি। চিকিৎসা মানুষের লাগে, কিন্তু মানুষের দোয়াও লাগে। আপনার আপনাদেরকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, দীর্ঘজীবী হবেন। এবং আমাদের ইমাম সাহেবের সাথে আজকে প্রথম পরিচয় হলো। আপনি আমাকে সরাসরি দেখেন। হ্যাঁ, তো আজকে আমি ইমাম সাহেবকেও আমি ধন্যবাদ জানাই। আমাদের ছোট ভাই মামুন আছে, কিছু বলবে, আমি কিছু বলতে চাই, সাধারণ আমি বলি না। ধন্যবাদ।
ডাকতে গেল।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.